বর্তমান বিভিন্ন জায়গায় বন্যার কারণে দেখা যাচ্ছে রাসেল ভাইপার যে বিষাক্ত সাপ আছে, সে সাপটা কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং পূর্বে এক বছর আগেও কিন্তু এবং তার আরো বছর আগেও কিন্তু এই রাসেল ভাইপার সাপটা কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডোবা, বিভিন্ন পুষ্করিণী, বিভিন্ন পুকুরে কিন্তু তাদের বংশবিস্তার কিন্তু অলরেডি কিন্তু দেখা যাচ্ছে অনেকাংশে কিন্তু ইনক্রিজ বৃদ্ধি হয়ে গেছে। এই রাসেল ভাইপার মানে বর্তমান বাংলাদেশে যে সমস্ত সাপগুলো রয়েছে, এই সাপের চাইতে সে কিন্তু অনেক বুদ্ধিমতী, অনেক দেখা যাচ্ছে রাগান্বিত সাপ। এই সাপ সম্পর্কে কিন্তু আমাদের আইডিয়া থাকা দরকার এবং এই সাপটি সম্পর্কে আমাদের জনসচেতনমূলক ভাবে কাজ করা দরকার। কারণ এই রাসেল ভাইপার যে সাপটা আছে, এই সাপটা অন্যান্য যে সাপ আছে সাপের তুলনায় এর রাগ বেশি। এই সাপটি যখন মানুষকে দেখে তখন মানুষের দিকে তেড়ে যায় তাকে ঠোকর দেওয়ার জন্য। আর অন্যান্য যে বাংলাদেশি সাপগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে মানুষের কোনো আভাস পেলে তারা দেখা যাচ্ছে দ্রুত পালানোর চেষ্টা করে থাকে এবং রাগের দিক থেকেও কিন্তু সে 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের মধ্যে কিন্তু একটা মানুষের শরীরে কিন্তু বিষাক্ত করে মানে তুলে ফেলে। এই জন্য রাসেল ভাইপার সাপ যে যেখানে দেখবেন সেখানেই দেখা যায় তাকে দমন করার জন্য পদক্ষেপ নেবেন। আমি মনে করি বর্তমানে চলন বিলের মধ্যে সেটা হলো পাবনা এবং ফরিদপুর বা বিভিন্ন ধরনের নাটোর জেলায় বা এই চলন বিলের এরিয়ার মধ্যে যেগুলোতে পানি বর্তমানে বেশি থাকে সেই এলাকাগুলোতে কিন্তু বংশবিস্তার অলরেডি বেশি ঘটে গেছে। নওগাঁতে এবং আরো দেখা যাচ্ছে সিলেট থেকে পানি আসতেছে উঁচু এলাকা থেকে, সেখানেও দেখা যাচ্ছে রাসেল ভাইপার ইন্ডিয়ার নদী হয়ে বাংলাদেশে ঢুকে ঢুকে পড়তেছে। এবং দেখা যাচ্ছে ফরিদপুর, পদ্মা সেতু, মাওয়া, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বর্তমানে এই রাসেল ভাইপার সাপটি কিন্তু বিষাক্ত একটি সাপ। এই সাপের যদি কেউ দংশন করে মানুষ কিন্তু বাঁচে না এবং মানে 50% মানুষ দেখা যায় যে হলো 50 বলতে মানে 5% মানুষ হয়তো মনে হয় বাঁচে কোনো কপালের কারণে, আর ম্যাক্সিমাম লোক কিন্তু দেখা যাচ্ছে মারা যায়। কারণ এই সাপ এমন একটি বিষাক্ত সাপ, এই সাপের মানে ভ্যাকসিনটাও কিন্তু বাংলাদেশের নেই বা এবং কাজ করে না। এই সাপের বিষাক্ত অ্যান্টি ই হিসেবে কিন্তু কাজ করে না, এই সাপের মানে ভ্যাকসিন দিয়েও কিন্তু কাজ হয় না, যেটা আমরা গণমাধ্যম বা বিভিন্ন জায়গায় বিভিন্ন টকশো বা বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা যেটা জানতে পারতেছি। এই বিষয়টা আসলে আমি মনে করি মানে সাপ মেরে ফেলার জন্য যদি কোনো নিধন মানে কার্যক্রম পরিচালনা করা হয়, তাহলে আমার মনে হয় বাংলার কৃষক, বাংলার যারা নিম্ন পদস্থ লোক আছে, যারা ক্ষেত খামারে কৃষিকাজ করে বা আরো যারা নিম্ন পর্যায়ে যারা লোকজন আছে, তাদের মধ্যে দেখা যায় যে অনেকাংশেই তারা এই সাপ থেকে রক্ষা পাবে এবং তাদের জীবনটা মানে ঝুঁকির থেকে মানে রক্ষা পাবে। এই রাসেল ভাইপারটা কিন্তু, সাপটা কিন্তু দেখা যায় বর্ষা মৌসুমে বিভিন্ন এলাকায় মধ্যে ছড়িয়ে যায় এবং অন্যান্য সাপের ক্ষেত্রে যেরকম ডিম পারে এবং এই সাপটা নাকি ডিম না, ডাইরেক্ট নাকি বাচ্চা দিয়ে থাকে। এখন কতটুকু ঘটনা সত্য জানি না, তবে এই রাসেল ভাইপার সাপ যে যেখানে দেখবেন জনসচেতনমূলকভাবে মানুষকে যেন তারা মানে কামড় দিতে না পারে, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে ক্ষেত খামারে বা বিভিন্ন জায়গায় কাজকর্মের দিকে মনোযোগ দিতে হবে। এবং সরকারের পক্ষ থেকে আকুল আবেদন জানাবো যে এই সাপটা নিধন করার জন্য প্রত্যেক জেলা, উপজেলা এবং ওয়ার্ডে ওয়ার্ডে যেন এটাকে মারার জন্য যেন একটা বন্দোবস্ত করে। তাহলে যদি বাংলার কৃষক, বাংলার যারা নিম্ন পর্যায়ে যারা কাজ করে ক্ষেত খামারে বা বিভিন্ন যারা ডোবায় পুষ্করিণীতে কাজ করে, তাদের জন্য জীবন নিরাপত্তাটা অনেক ভালো হবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.